আপনারা এখন যে ডিজাইনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি করতে আমার সময় লেগেছিল মাত্র এক ঘন্টা। আর এই একটি ডিজাইন থেকে এখন পর্যন্ত আমি ডাউনলোড পেয়েছি সাড়ে তিন হাজার বারোরও বেশি। তার মানে এখন এখন পর্যন্ত আমার এই মাত্র একটি ডিজাইন থেকে ইনকাম হয়েছে অলমোস্ট দুইশো দশ ইউরো, আর দুইশো দশ ইউরোতে মোটামুটি পঁচিশ হাজার টাকা। সো এই একটা ডিজাইন থেকে আমি ইনকাম করেছি পঁচিশ হাজার টাকা। অ্যান্ড কীভাবে করলাম জিনিসটা, আমি কোথায় ডিজাইনটা দিলাম, আমার ডিজাইনটা কীভাবে এত ডাউনলোড হলো, এত পপুলার কীভাবে হলো, গুগলে কীভাবে র্যাঙ্কে আসলো, আপনি কীভাবে এগুলো ডিজাইন করতে পারেন, বা আপনি কীভাবে আপনি গ্রাফিক ডিজাইন পারেন ঠিকই কিন্তু আপনি এগুলো ডিজাইন আপনার অ্যাপ্রুভ হচ্ছে না, ডিজাইন আপনার ইউনিক হচ্ছে না, এরকম আরও অনেক সমস্যায় কিন্তু আপনি আছেন। সো ডেফিনেটলি এই ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে আপনি আশা করা যায় কিছু একটা গাইডলাইন পাবেন যেন আপনি একজন graphic designer যদি হয়ে থাকেন তাহলে আপনি কীভাবে আপনার রয়্যালটি বা প্যাসিভ ইনকামটা স্টার্ট করতে পারেন ইনশাআল্লাহ। তো ফার্স্ট অফ অল হচ্ছে কথা যেটা, যে আপনার এরকম ডিজাইন দিয়ে যদি আপনি ইনকাম করতে চান, then you have to be a graphic designer. First of all a professional international standard of design আপনাকে মেনটেন করতে হবে। যদি আপনি ইন্টারন্যাশনাল লেভেলে ডিজাইন করতে না পারেন, যদি আপনি লোকাল মার্কেটে বা বাংলাদেশের অনুযায়ী ডিজাইন করেন, তাহলে অবশ্যই আপনি এই পর্যায়ে কখনোই পৌঁছাতে পারবেন না। That's point number one. Point number two হচ্ছে যে আপনাকে ভালো ডিজাইনার হওয়ার পরে আপনাকে মার্কেট প্লেস সম্পর্কে ধারণা রাখতে হবে যে আপনি কোন মার্কেটে আপনি ডিজাইনগুলো দিলে আপনার ডিজাইনটা গুগলে র্যাঙ্ক করবে এবং কীভাবে আপনি গুগলে র্যাঙ্ক করাবেন, কিওয়ার্ড সিলেকশন করা, ট্যাগ দেওয়া, তারপর হচ্ছে ভালো নিশ খুঁজে বের করা, কোন নিশে দিলে আপনার ডিজাইনটা ভালো হবে। যেমন আমার এই ডিজাইনটা আমি যে নিশে দিয়েছি, এই নিশে খুবই কম ডিজাইন আছে এবং এরকম সুন্দর ডিজাইন বা কোয়ালিটি ডিজাইন খুবই কম রয়েছে, যার কারণে আমার এই ডিজাইনটা র্যাঙ্কে এসেছে। শুধুমাত্র আমার এরকম একটা ডিজাইন না, আমার মোটামুটি এরকম পনেরোশোটা ডিজাইন আছে এবং পনেরোশো পনেরোশোটা ডিজাইন থেকে আমার প্রতি মাসেই ইনকাম জেনারেট হচ্ছে। প্রত্যেক মাসে স্টক মার্কেট মানেই হচ্ছে আপনার এখান থেকে প্রতিদিন ইনকাম জেনারেট হবে, আপনার এখান থেকে প্রতি মাসে আপনার ইনকাম জেনারেট হবে। সো যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কোথাও দিয়ে দিব যে আমার গত মাসে জুলাই মাসে আমার কেমন ইনকাম হয়েছে শুধুমাত্র একটা স্টক মার্কেট থেকে। সো আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সিক্সটি ইউরো আমি ইনকাম করেছি শুধুমাত্র একটা স্টক মার্কেট থেকে এক মাসে। সিক্সটি ইউরোতে কত টাকা হয়? মোটামুটি সাত হাজার টাকা হচ্ছে। তো সাত হাজার টাকা যদি আপনি একটা স্টক মার্কেট থেকে ইনকাম করতে পারেন, এবং সেই ইনকামটা আমার কোথা থেকে হয়েছে? freepik থেকে হয়েছে। তো freepik একটা স্টক মার্কেট, adobe stock একটা স্টক মার্কেট আছে, শাটার স্টক আছে, আপনার ক্রিয়েটিভ ফ্যাব্রিক আছে, ক্রিয়েটিভ মার্কেট আছে, আপনার পিক বেস্ট আছে, তারপর হচ্ছে আপনার আরও অনেকগুলা স্টক মার্কেট আছে যেখান থেকে আপনি একটা রয়্যালটি ইনকাম বা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। বাট সেই জন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধরে ডিজাইন সাবমিট করতে হবে। অনেকে আছে একশো দুইশো ডিজাইন দিয়ে তিনশো ডিজাইন দিয়েই ক্লান্ত হয়ে যান, মনে হয় যে অনেক ডিজাইন দিয়ে দিয়েছি আমার ডাউনলোড আসছে না। বাট কথা হচ্ছে যে আমি যদি এত ব্যস্ততার মাঝখানে পনেরোশো ডিজাইন দিতে পারি বা আমার অ্যাকাউন্টে যদি আমি এতগুলো ডিজাইন রাখতে পারি, তাহলে আপনি কেন দিতে পারবেন না? ডেফিনেটলি আপনার তো আরও বেশি দেওয়া উচিত, রাইট? সো আমরা আমাদের স্টুডেন্টদেরকে, আমাদের স্টুডেন্টরা মাশাআল্লাহ কোর্স চলাকালীন সময়ে অসংখ্য স্টুডেন্টরা আছে যারা হচ্ছে আপনার দুইশো তিনশো ডিজাইন দিয়ে দিচ্ছে, যারা অনেকে একশো ডলার, দুইশো ডলার, তিনশো ডলার ইনকাম করে ফেলছে শুধুমাত্র freepik থেকে, শুধুমাত্র শাটার শাটার স্টক থেকে ইনশাল্লাহ। সো আমাদের কথা হচ্ছে আমাদের স্টুডেন্টরা যদি পারে তাহলে ডেফিনেটলি তারা যদি কোর্স শেষ হওয়ার পরে কাজ চালিয়ে যায় তাহলে তারা হাজার হাজার ডিজাইনও দিতে পারবে। So we believe that if you give quality design uh, to any stock market, then definitely your, your designs will be on Google ranking. আপনার ডিজাইনগুলো কিন্তু গুগল র্যাঙ্কিংয়ে আসবে, আর গুগল র্যাঙ্কিংয়ে আনাটা আমাদের মূল উদ্দেশ্য। গুগল র্যাঙ্কিংয়ে যদি আমাদের ডিজাইনটা আসে, দেন আমাদের ডাউনলোডের পরিমাণ বাড়বে, আমাদের ডিজাইনের মানুষের চোখে বেশি পড়বে, মানুষ পছন্দ করবে, and they will download our designs ইনশাআল্লাহ, and we will generate money by this way. তো আমার কথা হচ্ছে যে ফার্স্ট অফ অল আপনাকে বুঝতে হবে যে আমি একজন ভালো graphic designer হব, তারপর আপনাকে বুঝতে হবে যে আমি সেগুলো মার্কেটিং করা জানতে হবে, তারপর আমাকে শিখতে হবে যে ভালো graphic designer হওয়ার জন্য আমার কী কী গুণাবলী থাকা প্রয়োজন, আমার কতটুকু সময় লাগবে আমার একজন ভালো graphic designer হওয়ার জন্য। তারপর আপনাকে জানতে হবে আমার ইংলিশের দক্ষতা প্রয়োজন আছে, মানে ইংলিশের দক্ষতা থাকতে হবে আমার, এবং ইংলিশের দক্ষতা যদি আমার না থাকে তাহলে আমাকে ইংলিশের দক্ষতা বাড়াতে হবে। সেই সব কিছু শেখার পরে আপনি এই পর্যায়ে আসবেন। ডেফিনেটলি আপনি এক মাসে, আপনি আজকে চিন্তা করে কালকে এই পর্যায়ে আসতে পারবেন না, আপনি আজকে চিন্তা করে দুই মাস পরে আপনি এই জায়গায় আসতে পারবেন না। সো আপনাকে এটার জন্য ডেফিনেটলি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ টাইম, পরিশ্রম, সময় দিয়ে প্রচেষ্টা করতে হবে, তারপরে আপনি এই পর্যায়ে আসতে পারবেন। এবং আমাদের যারা রানিং স্টুডেন্ট আছেন তাদেরকে বলবো যে আপনারা বেশি বেশি করে কাজ করেন, কোয়ালিটি ডিজাইনের প্রতি মনোযোগ দেন। ভালো ডিজাইনার হতে পারলে you will have plenty of opportunities, আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। আপনাকে যে কোনো একটা মার্কেট প্লেসের উপর নির্ভরশীল হতে হবে না। If you are a good designer, you don't need to depend on one single market place. একটা সিঙ্গেল মার্কেট প্লেসের উপর আপনার ডিপেন্ড করা লাগবে না, আপনার হাতে অনেক অপরচুনিটি আসবে, অনেক মার্কেট প্লেস আসবে, মার্কেট প্লেসের বাইরেও আপনার ক্লায়েন্ট জেনারেট হবে ইনশাআল্লাহ। সো আমার কথা হচ্ছে ভালো ডিজাইনার হওয়া আমাদের মূল লক্ষ্য, এবং ভালো ডিজাইনার হতে হলে কি করতে হবে, ভালো ডিজাইনারদের সাথে থাকতে হবে এবং তাদের তাদের পক্ষ থেকে আপনাকে গাইডলাইন নিতে হবে যারা অলরেডি ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করছে বা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করছে। তো আলহামদুলিল্লাহ আমাদের টাইমস আইটির প্রত্যেকটা টিচার যারা আছেন, ট্রেনার যারা আছেন, মেন্টরিং করছেন যারা, প্রত্যেকেই মাশাআল্লাহ ইন্টারন্যাশনাল লেভেলের ডিজাইনার এবং তারা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করছেন। সো I hope that তারা যে গাইডলাইনগুলো দিচ্ছেন সেগুলো মেনে আমাদের অসংখ্য হাজার হাজার স্টুডেন্টরা তাদের ডিজাইনগুলো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে অ্যাপ্রুভ করতে পারছেন এবং ভবিষ্যতেও করবেন। আমরা আশা করি আমাদের স্টুডেন্টরা আরও বেশি মনোযোগী হবেন কাজ করার প্রতি, এবং আপনারা যদি কাজ করতে চান ডেফিনেটলি আপনাদেরকে সেমিনারে আসতে হবে, আমাদের সেমিনারে এসে বিস্তারিত বুঝতে হবে। আর না হলে আপনি ভাঙ্গা ভাঙ্গা করে বা মানে আধো আধো করে কোনো কিছু শিখতে পারবেন না। আপনাকে ফুল প্যাকেজে শিখতে হবে, যেখানে আপনাকে একদম ফ্রম স্টার্টিং টু এন্ডিং আপনাকে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব কিছু শেখানো হবে। ইংলিশ থেকে শুরু করে নিয়ে basic computer, basic internet, advance internet, master in tools, master in design, special care for market place, special care for designs and design review, এইসব কিছু আপনাকে করতে হবে। আর এগুলা যদি আপনি জানতে চান বা এগুলো যদি শিখতে চান তাহলে অবভিয়াসলি আপনাকে টাইমস আইটিতে আসতে হবে, because there is no other institution who provides this kind of training. So thank you so much for watching this video, and most importantly আমাদের রানিং স্টুডেন্টরা বেশি বেশি করে মোটিভেশন নিয়ে কাজ করেন, you will do better ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।